মোদি যোগী যে কেউ আসুক, পারলে মোদি মালদা থেকে দাঁড়াক, মালদার মানুষ বুঝিয়ে দেবে। মালদার দুটি আসনই তৃণমূল কংগ্রেস জিতছে। গঙ্গা ভাঙন প্রতিরোধ করা, এনআরসি এবং সিএএ প্রতিরোধ করা সহ একাধিক ইস্যু রয়েছে। শহর জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার আগে সাংবাদিকদের এমনটাই জানালেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। এদিন এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং তাজমুল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, চেয়ারম্যান সমর মুখার্জি, সহ সভাপতি বাবলা সরকার, সাধারণ সম্পাদক প্রসেনজিৎ দাস সহ জেলা নেতৃত্ব।
মোদি, শোনা যাচ্ছে যে মোদি এখানে প্রচারে আসছেন।
হ্যাঁ, প্রচারে আসছেন, আমি বলছি দাঁড়াচ্ছেন না কেন এখান থেকে, ভয় পাচ্ছেন কেন? মোদি যোগী যে কেউ আসুক, মালদার জনগর্জন বুঝিয়ে দিয়েছে যে মালদা দুটো সিটে তৃণমূল কংগ্রেস দিচ্ছে। এই জেলার সমস্ত নেতৃত্ব, সমস্ত কর্মীর কাছে আমি কৃতজ্ঞ, এই মাটির কাছে আমি কৃতজ্ঞ। আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলটা তৃণমূল কংগ্রেস শক্তিশালী, ঐক্যবদ্ধ এবং স্পষ্টভাবে কথা বলছে। দিল্লির যারা জমিদার আছে না, আমরা বলছি দিল্লির জমিদার মুক্ত ভারত, জমিদারি মুক্ত ভারত হবে। মালদা দুটো সিটেই শাহনাজ প্রসূন কম্বিনেশন জিতবে, নিশ্চিত থাকতে পারেন।
বলছে যে একটা প্রশ্ন আসছে, বলছে বিয়াল্লিশ সিটে দাঁড়িয়ে কি হবে, এটা তো ভারতের রাজনীতি।
দেখুন, এসব অপ্রাসঙ্গিক কথা কে কোথায় কি বললো, পাগলে কিনা বলে টাইপের একটা ব্যাপার থাকে না, ইগনোর it. Anything else? যাবো কি আমরা? না বলুন আর কি আছে?
বিয়াল্লিশ যা বাহান্ন তাই।
বলছি যে খগেন মুর্মু, আপনার প্রতিপক্ষ কাকে দেখছেন? খগেন মুর্মু
দেখুন, আমি একটা কথা আগেই বলেছি, তৃণমূল কংগ্রেস তো শক্তিশালী দল যে প্রতিপক্ষকে মাঠে দূরবীন দিয়ে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আগে খুঁজে পাই, তারপর ভাববো কে প্রতিপক্ষ। নেই।
ব্যক্তিগত আক্রমণ করছেন উনি আপনাকে,
দেখুন, উনি ব্যক্তিগত আক্রমণ করছেন, সেটা ওনার অভিরুচি। এই এই ব্যাপারে যথাযোগ্য আইন আছে, যথাযোগ্য বিধান আছে, ইলেকশন কমিশনকে জানানো হয়েছে, তারা দেখবেন। ওটাকে আমি ইগনোর করছি।
জেতার ব্যাপারে
আমি বলেছি হান্ড্রেড পার্সেন্ট দুটো সিটে মালদার, উত্তর মালদা এবং দক্ষিণ মালদা।
কিছু হয়নি।
জিতার ব্যাপারে কতটা আছে?
একশো শতাংশ আশাবাদী, শুধু মালদা দক্ষিণ নয়, মালদা উত্তরেও। এবং মালদার দুটো সিটে ঘাসফুল ফুটছে। আজকে আপনারা দেখলেন যেভাবে রাস্তার দুদিকে ঢল নেমে এবং বিশাল একটা জনজোয়ারে আমরা দুজন মনোনয়নপত্র দাখিল করতে এখন পৌঁছাচ্ছি, তাতে মালদায় একটাই আওয়াজ, তৃণমূল আসছে। দুটো সিটেই আমরা জিতছি।
মানুষের কেমন সাড়া পেলেন?
বিপুল, মানে অভিভূত যেভাবে মালদার মানে দুটো প্রার্থীকে নিয়ে তারা বিপুল উৎসাহ উদ্দীপনা করে এতটা আমাদেরকে পৌঁছে দিয়ে গেলেন, তার জন্য আমি কৃতজ্ঞ দলের প্রতিটা কর্মীর কাছে। সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে নাম না জানা কর্মীটা আমার হয়তো গঙ্গার কিনারে কোনো একটা মানে গ্রামে যে কাজ করে এতগুলো লোককে নিয়ে এসছে, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ।
বলছি মানুষের কাছে কি কি ইস্যু নিয়ে ভোট চাইছেন?
প্রতিপক্ষকে?
আমাদের নানান ইস্যু আছে, উন্নয়ন একটা ইস্যু, গঙ্গা ভাঙন একটা ইস্যু, এনআরসি ক্যা এইগুলোকে প্রতিরোধ করা একটা ইস্যু, সাম্প্রদায়িক রাজনীতি, গৌড়বঙ্গের মাটি সম্প্রীতির মাটি, এখানে কোনো বিভেদের রাজনীতি হবে না, সেই বিভেদের রাজনীতিকে রোখা একটা মানে আমাদের ইস্যু। আর মালদার বিভিন্ন আপনারা জানেন উপরওয়ালা মালদাকে ঢেলে সাজিয়েছেন, আম থেকে রেশম অনেক কিছু আছে, ফলে খাদ্য প্রক্রিয়াকরণ থেকে শিল্প উন্নয়ন অনেক কিছু ইস্যু আছে।
প্রতিপক্ষ
দাদা, দক্ষিণ মালদার প্রতিপক্ষ কে মনে করছেন, কাকে মনে করছেন?
বিজেপি এবং দুর্বল প্রতিপক্ষ,
কত নম্বরে থাকবে বিজেপি?
সেটা আমি কেমন করে বলবো, ইলেকশন রেজাল্টই বলবে।
ঠিক আছে, স্যার।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.